আসসালামু আলাইকুম। সম্প্রতি খুবই গুরুত্বপূর্ণ বিশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন সমাধান এখানে দেওয়া হলো। তো আপনারা অবশ্যই প্রশ্নগুলো পড়বেন, কারণ আপনাদের চাকরি পরীক্ষায় কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে এক নম্বরে, ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দিবেন? উত্তর ঘ, আশিতম। দুই নম্বরে আছে, বাংলাদেশ থেকে প্রথমবারের মতো সমুদ্রপথে আম ও কাঁঠাল রপ্তানি করা হয়েছে কতটি দেশে? উত্তর গ, ছয়টি। তিন নম্বরে আছে, জুলাই ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? উত্তর খ, পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ। চার নম্বরে আছে, জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? উত্তর ক, ডক্টর মোহাম্মদ ইউনূস। পাঁচ নম্বর, বর্তমানে বাংলাদেশের জিআই পণ্য কয়টি? উত্তর গ, ষাটটি। ছয় নম্বর, দেশের ইতিহাসে প্রথম নারী শিক্ষা সচিব কে? উত্তর খ, রেহানা পারভিন। সাত নম্বর, বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা ডব্লিউআইপিও বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর গ, একশো চুরানব্বইটি। আট নম্বর, সম্প্রতি বাংলাদেশের পর্যটন ও কর্মভিসার ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে কোন দেশ? উত্তর গ, সংযুক্ত আরব আমিরাত। নয় নম্বর, সম্প্রতি দেশের কোন স্থপতি মর্যাদাপূর্ণ আর্ক এশিয়া স্থাপত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেছেন? উত্তর ঘ, এনামুল করিম নির্ঝর। দশ নম্বর, মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর হয় কবে? উত্তর খ, তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ। এগারো নম্বরে আছে, জাতীয় ক্রীড়া পরিষদের প্রধান নির্বাহীর পদ হল? উত্তর খ, নির্বাহী পরিচালক। বারো নম্বর, বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ বিভাগ কোনটি? উত্তর ঘ, সিলেট। এখানে আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ বিভাগ এবং শীর্ষ জেলা সবগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসে। তেরো নম্বরে আছে, বহুমাত্রিক দারিদ্র্যের সর্বনিম্ন বিভাগ কোনটি? উত্তর ক, খুলনা। এই দেখুন, এবার আছে চোদ্দ নম্বরে বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ জেলা কোনটি? তো এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন, বিভাগ কোনটা আছে আর জেলা কোনটা। তো দেখুন, বহুমাত্রিক দারিদ্র্যের শীর্ষ জেলা কোনটি? উত্তর খ, বান্দরবান। পনেরো নম্বর, বহুমাত্রিক দারিদ্র্যের সর্বনিম্ন জেলা কোনটি? উত্তর ক, ঝিনাইদহ। অর্থাৎ শীর্ষে আছে বান্দরবান আর সর্বনিম্ন হচ্ছে সিলেট।
ষোলো নম্বর প্রশ্নে আছে, পৃথিবীর অষ্টম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন দেশে অবস্থিত? উত্তর খ নেপাল। সতেরো নম্বর, দুই হাজার পঁচিশ সালে ব্যালন ডি'অর জিতেছেন কে? উত্তর উসমান দেমবেলে। উসমান দেমবেলে কোন দেশের ফুটবলার? উত্তর খ ফ্রান্সের। উনিশ নম্বর প্রশ্ন, থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী কে? উত্তর আনুতিন চার্নভিরাকুল। সর্বশেষ বিশ নম্বর প্রশ্ন, নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? উত্তর সুশীলা কার্কি। তো এই হচ্ছে এই পর্যন্ত দেওয়া হলো, পরবর্তীতে আবার আপডেট কিন্তু আপনাদের দিয়ে দিব। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল আপডেট কিন্তু আমি দিয়ে থাকি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি থেকে, প্রশ্ন সমাধান থেকে, সাম্প্রতিক বিভিন্ন প্রশ্ন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।